আসসালামু আলাইকুম সবাইকে, আমি সৈকত বলছি জার্মানির munich থেকে। আজকে অনেকদিন পর আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যেহেতু আমরা সবসময় ভিডিও করছি travel plus travel related videos, তো এই ভিডিওটা ট্রাভেল রিলেটেড একটু ব্যতিক্রম। পাস্ট টু মান্থস ধরে আমার পরিচিত এবং আমি নিজেও এ ট্রাভেলের মাধ্যমেই বলতে পারেন যে অনেকগুলা অ্যাক্সিডেন্টের সাক্ষী হয়েছি। আমি নিজেও অ্যাক্সিডেন্ট করছি, প্লাস আমার কলিগস, আমার ফ্রেন্ডস কয়েকজন আরও অ্যাক্সিডেন্ট করছে। তো এই বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করতে আসছি। যারা অলরেডি অনেকদিন ধরে জার্মানিতে আছেন তারা তো জানেন, অ্যাক্সিডেন্ট হলে ক্ষতি হোক বা না হোক আপনি কোনো না কোনোভাবে সমস্যার ভিতর পড়তে পারেন। যদি আপনার কোনো দোষ না থাকে, আপনি আপনাকে কেউ অ্যাক্সিডেন্ট করছে, অন্য কারোর দোষ, তাহলে হয়তো আপনি কিছুটা বেঁচে যাবেন। কিন্তু তারপরও অনেক কিছু যে ইনফরমেশন আছে যেগুলা আপনাদের ইমিডিয়েটলি আপনাদের ইন্স্যুরেন্স প্লাস যদি পুলিশ রিলেটেড কোনো কিছু থাকে সে তাহলে সেটা তাদের সাথে শেয়ার করাটা কতটা জরুরি তা নিয়ে আজকে কথা বলবো। শুরু করি প্রথমে আমি আমার অ্যাক্সিডেন্ট দিয়ে। আমি অ্যাক্সিডেন্ট করছি থার্টিথ অফ ডিসেম্বর, থার্টি ফার্স্টের আগের দিন, নাকি twenty twenty December, twenty nine December sorry. তো সেখানে দোষ আমার ছিল, কারণ আমি স্টে করেছিলাম একটা যেখানে মেইন রোড শুরু হয় ওই কোনায় আমি স্টে স্টে করতেছিলাম। তো একটা গাড়ি এসে আমাকে লাগায় দেয়, কিন্তু দোষটা আমারই, যেহেতু আমি এখানে স্টে করতেছিলাম। এখানে আর অন্য কোনো কিছু দেখে না, যার রাইটস আছে ফার্স্টে যাওয়া তো তারই সবসময় প্রায়োরিটি। এখন আপনার ভুল থাকুক আর না থাকুক। তো ইনফরমেশন যেটা সবচেয়ে বড় ইনফরমেশন যেটা, তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর এখানে কিন্তু আপনার উপর তেমন কোনো কাজ নাই। আপনার ইন্স্যুরেন্স এবং যারা যাকে অ্যাক্সিডেন্ট করছেন বা যার দ্বারা অ্যাক্সিডেন্ট হয়েছে বা অ্যাক্সিডেন্টের সাথে যারা যারা জড়িত তারা সবাই ইন্স্যুরেন্সের উপর দিয়ে চলে যায় সব কিছু। ইন্স্যুরেন্স এটা টেক কেয়ার করে। ইভেন এটা যদি কোর্টেও যায়, আপনাকে কোর্টের সাথে এর সাথে কোনো রিলেশন নাই, আপনি আপনার মতো থাকবেন, ইন্স্যুরেন্স সেটা দেখে নিবে, ওরা ওদের মতন ওদের লয়ার আছে। তো সাধারণত তেমন কিছু হয় না। প্রবলেমটা হয় ফার্স্ট অফ অল আপনি যদি কোনোভাবে ইন্স্যুরেন্সকে অবগত না করেন যে আপনি কখন অ্যাক্সিডেন্ট করছেন, এর টাইমটা, এক্স্যাক্ট টাইমটা। তো আমি এগুলো সব কিছুই করছিলাম, আমি ইনফর্ম সব আমার ডিটেলস প্লাস যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের যে গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গাড়ির ডিটেলস সবগুলা আমি প্রোভাইড করছি। ইভেন এটা যে পুলিশও এর সাথে জড়িত, আমি নিজে পুলিশকে কল করছিলাম, তো পুলিশও আসছে, পুলিশ এসে যে পুলিশের ডকুমেন্টটা দিয়ে গেছে সেগুলো সব ইন্স্যুরেন্স তার মতন ক্লিয়ার করে নিচ্ছে।
এখন প্রশ্ন হচ্ছে দুইটা। একটা হলো আমি কি গাড়িটা রাখবো না বেচে দিব? যেহেতু আমার গাড়ি সম্পূর্ণ ডিস্ট্রয়েড এবং আমার গাড়ি সেভের যে ইন্স্যুরেন্সটা বলে ফলকাসকো এখানে জার্মানিতে, সেটা আমার ছিল না, কারণ আমার গাড়িটা অনেক চিপ গাড়ি ছিল, টু থাউজেন্ড টেনের মডেলের। সো আমি ওটা ইম্পর্টেন্ট মনে করি নেই ওই ইন্স্যুরেন্সটা নেওয়ার। তো আমি আমার গাড়িটা সেল করে দেই। তো সেল করে দেওয়ার পর যেই ঘটনাটা ঘটে, যে আমি নিজে এটা সেল করার পর আবার আমি আপডেট মানে আপমেলডুং যেটাকে বলে সেটা মানে ডিরেজিস্টার করিনি। তো সেটা আরেকজন, এটাকে উমমেলডুং বলে, ও গাড়িটা কিনে নিয়ে ও তার নামে রেজিস্টার করে নিছে। তো অটোমেটিক্যালি আমি ডিরেজিস্টার হয়ে যাই জায়গায়। এখন আমি এর কারণ এটা অটোমেটিক্যালি এর আগেও আমার সাথে অনেকবার হয়েছে যে অ্যাক্সিডেন্ট না, বাট গাড়ি এরকম সেল করে দিছি আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে। তো যখন সে আরেকজন রেজিস্টার করে নেয়, তো আমি অটোমেটিক্যালি ডিরেজিস্টার হয়ে যাই এবং অটোমেটিক্যালি ইন্স্যুরেন্স এর ডকুমেন্টসগুলো পেয়ে যায় যে এই এই পার্সনের কাছ থেকে এই গাড়িটা আর নাই। তো এখন হয়েছে সেই সমস্যাটা, যে আমি যার কাছে গাড়ি বেচছি তার সাথে আমি অবশ্যই একটা কন্ট্রাক্ট করে নিয়েছিলাম, সবকিছু করে নিয়েছিলাম। সে আমার যে ক্যান্সেলেশন আছে, মানে আমার যেই গাড়ি প্লে নেম প্লেট আছে, সেই নেম প্লেটটা সে আমাকে ফেরত দিয়ে দিছে, আর সে নতুন নেম প্লেট লাগাইছে। আমার ইন্স্যুরেন্স সামহাও তারা কোনোভাবে নোটিফাই হয় নাই এখানে যে সুলাসুন স্টেলে আছে, যাকে বলে এখানে গাড়ি রেজিস্ট্রেশন যেখানে হয় বা ডিরেজিস্ট্রেশন হয়, সেখান থেকে সামহাও তারা ইনফরমেশনটা পাস করে নাই আমার ইন্স্যুরেন্স কোম্পানির কাছে। আর এইখানেই ঘটে একটা ঘটনা, সেটা হলো তারা কাউন্ট করে আমার গাড়িটা এখন আমার কাছেই আছে, আমি ওটা ঠিক করছি এবং আমি ওটা চালাচ্ছি। এখন সেই ব্যক্তি করছে আরেকটা অ্যাক্সিডেন্ট ওই একই গাড়ি দিয়ে। তো গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করার পর এখন হয়েছে কি, আমাকে আজকে একটু আগে পুলিশের থেকে ফোন করছে যে তোমার অজ্ঞাত একজন ব্যক্তি তোমার গাড়ি চালাচ্ছে, একটা নতুন অন্য একটা নাম্বার প্লেট দিয়ে তোকে তাকে আমরা গ্রেফতার করছি। তখন তুমি কি কি করতে চাও, এটা কিভাবে তুমি তোমার কাছ থেকে ওটা গেল? তো আমি তো শুনে অবাক, আমার কোন গাড়ি আবার এই, কারণ লাস্ট ওয়ান মান্থ ধরে আমার কাছে কোনো গাড়ি নেই। তো আমি আমি তখন আমার অফিসে তাড়াতাড়ি বের হয়ে আমি আমার ভাগ্য ভালো যে যেখান থেকে আমার কলটা আসছে সেটা খুবই কাছে আমার বাসা থেকে, আমার অফিস থেকে। তো মিউনিখেই আমি যাই। যাওয়ার পর তো দেখলাম যে এই অবস্থা, যে যে যার কাছে আমি গাড়ি বিক্রি করছি সেই অ্যারেস্ট হয়েছে। আমি তো অবাক, কেন অ্যারেস্ট হইলো, বা সে তো আমার, সে তো তার গাড়ি, এটা তো আমার না, এখন আমার লাইবিলিটিস নাই এখানে। তারা বলে না তোমার তো এটা তো তোমার গাড়ি, এখন পর্যন্ত রেজিস্ট্রেশন তোমার কাছে। তো এদিকে এখানে জলামট আছে যারা ট্যাক্স অফিসার, তো জলাম থেকে মানে ট্যাক্স অফিস থেকে অলরেডি আমার গাড়ি যে ডিরেজিস্টার হয়েছে তাদের কাছে সেই ইনফরমেশনটা ছিল। তারা আমার অলরেডি ট্যাক্স ডিডাকশন করে যে টাকাটা আমার পাওয়ার কথা, আমরা ইয়ারলি একটা গাড়ি কেনার পর একটা ট্যাক্স দিই, সেই ট্যাক্সের টাকাটা আমার আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। এটাই ছিল আমার একমাত্র প্রমাণ।
আর যে কন্ট্রাক্টটা করছিলাম কাউফেট্রাগ, তো সেটা কোনো আসলে লিগ্যাল কন্ট্রাক্ট না, নর্মাল একটা পেপারে হাতে লেখা একটা কন্ট্রাক্ট, এটা আসলে খুব একটা ভ্যালিড করে না, যেখানে কোনো স্ট্যাম্পিল নাই, প্লাস আমাদের যে আউসভাইস মানে আইডি কার্ডের কপি সেগুলো রাখা ছিল না, অত ইয়া ছিল না। কিন্তু যে ডিরেজিস্টার হয়েছে যে সেটার একটা কন্ট্রাক্ট আমার কাছে, সেটার একটা ডকুমেন্টস আমার কাছে ছিল as a bank account transfer. মানে কি বলবো, এই মাত্র বের হইলাম ওইখান থেকে, পুলিশ স্টেশন থেকে। তো বের হয়ে তারপর সবার আগে ওইটা তো আমি শো করলাম, দেখো আমি তো রেজিস্টার করছি, এই যে তার প্রমাণ, এই যে তারা আমার টাকাটা লেস করে পাঠাই দিছে। কিভাবে টাকা পাঠাইছে, আর এটা চলাম তোমাদের অফিস থেকে পাঠাইছে, যে মানে তোমাদের বেহরতে তোমাদের যারা রেসপন্সিবল এইসব গাড়ির ট্যাক্সেশনের জন্য। তো তারা এটা দেখে অবাক হইলো, কি ব্যাপার আমার ইন্স্যুরেন্স কিভাবে এটা জানে না। তো তারা মানে খুব কুইকলি যোগাযোগ করলো সবগুলি সংস্থার সাথে, যোগাযোগ করে কনফার্ম হয়ে গেল যে সে গাড়িটা আসলে সেল হয়েছিল, এই অবস্থা, আমি না। এখন আমার কথা হলো যে ব্যক্তি অ্যারেস্ট হয়েছে সে নিজেও চুপ ছিল। তার যখন অ্যারেস্ট করা হয়েছে তাকে বলা হয়েছে তুমি গাড়িটা কেন চালাইতেছো, তো এটা তো তোমার গাড়ি ছিল না, তুমি সে কি তোমার দিছে, তুমি গাড়ি নিয়ে যাচ্ছ যে। তো এটা হলো একটা ঘটনা, তো বেঁচে গেছি। তো আরেকটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হলো আমার এক ফ্রেন্ডের, সে ফ্রেন্ড বলবো না, কলিগ, ওয়ার্কিং কলিগ, সে হলিডে করতে গেছে অস্ট্রিয়া। তো অস্ট্রিয়াতে এখন যখন থেকে যখন বের হয়েছে, বের হওয়ার সাথে সাথে মানে হলিডে করে যখন ব্যাক করতেছিল, তো ব্যাক করার সাথে সাথে ওনার ওর গাড়ির টায়ার পাংচার হয়ে যায়। তো টায়ার পাংচার হয়ে যাওয়ার পর ও মানে হাইওয়েতে এক জায়গায় গাড়ি থামায়। ওইখানে প্রতিটা হাইওয়েতে ইউরোপে আপনারা সবাই জানেন যে এক্সট্রা একটা লেন থাকে, যেখানে ইভেন এটা বাংলাদেশেও মনে হয় এখন আছে, একটা লেন থাকে যেখানে আপনি গাড়ি পার্ক করে একটা একটা ট্রায়াঙ্গেলার আছে যেটা লাইটিং করে, সেটা আপনি মানে গাড়ির কি বা আলোতে রিফ্লেক্ট করে, তো সেটা আপনি একটু দূরে minimum three hundred metre autobahn যদি হয়, মানে হাইওয়ে যদি হয়, তাহলে আপনি মিনিমাম তিনশো মিটার আপস্টান, মানে তিনশো মিটার থেকে বা বেটার হয় এক কিলোমিটার দূরে আপনি রাখতে পারলে সবচেয়ে বেটার হয় হাইওয়েতে, বিশেষ করে রাত্রেবেলা, যাতে আপনাকে দেখতে পারে, কারণ গাড়িগুলো স্পিড অনেক বেশি থাকে। যদি টু হান্ড্রেডে কেউ আসে তাহলে রিয়াক্ট করতে করতে আপনার রিয়াকশন টাইমটা পাবে না, যদি থ্রি হান্ড্রেড বা five five hundred metre দূরে কেউ রাখে। তো এখন সে সবকিছুই করছে, ওই সবকিছুই শিল্ডির রাখছে। তো সে তার যখন টায়ার পাংচার হয়, তো সে চেষ্টা করে প্রথমে নিজে গাড়ির টায়ারটা ঠিক করতে, মানে চেঞ্জ করতে। তার কাছে এক্সট্রা টায়ার ছিল, তো সে নিজে ঠিক করার জন্য সবকিছুই করছে। করার পর যে ট্রায়াঙ্গেলটা ছিল সে সেটা ভুলে যায়, মানে ওটা ফেরত নিতে, কারণ সে ঠিক করছে, ঠিক করে সে রওনা দিয়ে দিছে অলরেডি। তো এখন এই ট্রায়াঙ্গেলের কারণে হুট করে একটা, ওটা ছিল একটা মোড়ে, আর ট্রায়াঙ্গেল রাখার নিয়ম যখন কোনো বাঁক থাকে বা মোড় থাকে, বিশেষ করে হাইওয়েতে, তো আপনাকে সবসময় মোড়ের মাথায় রাখতে হবে যাতে মোড় ঘোরার আগেই একটা গাড়ি দেখতে পারে যেখানে ট্রায়াঙ্গেল আছে, যে সামনে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে বা কোনো কিছু। তো আ মানে একদিকে কপাল ভালো, একদিকে ওর দিকে খারাপ যে এক ব্যক্তি সে ট্রায়াঙ্গেল দেখে এত নার্ভাস হয়ে যায় এত দ্রুত, তো সে রিফ্লেক্টের কারণে সে গাড়িটা ঘুরায় ওই মোড়ের ভিতর। মানে অ্যাম তার স্টিয়ারিংটা ঘুরায় ফেলে। তো ঘুরায় ফেলার পর অ যেটা হয় সে বেঁকে যায় তার গাড়িটা সম্পূর্ণ বে বা বেঁকে গিয়ে উল না উল্টাইলেও সে মানে খুব ভালোভাবে ইনজুরড হয়। আম ফিজিক্যালি থেকে মেন্টালি ইনজুরড হয় বেশি সম্ভবত। সে কথা-টথা বলতে পারতেছিল না। তো তারপর পুলিশ এসে যখন উদ্ধার করলো, উদ্ধার করার পর বললো যে এখানে ট্রায়াঙ্গেলটা কোত্থেকে আসলো? তো সেটা ডিটেক্ট করতে পারে কারণ সে ট্রায়াঙ্গেলে বসানোর আগে সে পানে হিলফে মানে এখানে যে উম আ আরডিএসসি আছে যেটা যারা আপনার যদি কোনো প্রবলেম হয় গাড়িতে আপনি ফোন করে তাদেরকে ইনফর্ম করবেন যে আমার এরকম আছে, তুমি কি আমাকে বা আ উদ্ধার করতে পারবা নাকি বা আমার এটা রিপেয়ার করতে পারবা নাকি বা আমাকে কোনো নিয়ারেস্ট গ্যারেজে দিয়ে আসতে পারবা নাকি? তো সে যায় ওইখানে। সো সে ইনফর্ম করে। তো ওইখান থেকে ওরা প্রুফ পায় প্লাস আম সম্ভবত ক্যামেরাতেও ছিল যে সে ওইখানে একটা আ তার গাড়ি নষ্ট হয়েছিল সে ওটা রাখছে। তো আজকে <chuckles> সেই ব্যক্তি মানে ক কোইন্সিডেন্স আমারও আসছে এবং তারও আসছে একই দিনে যে এরকম তোমার নামে এরকম একটা কেস আসছে এবং তোমার আ কুন্টে বলে এখানে একটা পয়েন্ট দেয়। তোর ড্রাইভিংস এর পয়েন্টটা আ মানে তোমার ড্রাইভিং লাইসেন্স এর উপর একটা পয়েন্ট বসে যায়। তো আট টা পয়েন্ট হলে তাহলে প এক বছরে যদি হয়ে যায় তাহলে তার ফারফারবোটেন মানে তার ড্রাইভিং লাইসেন্স আ রেস্ট্রিক্টেড করা হয় কয়েক মাসের জন্য। ডিপেন্ডস করে, আমি জানি না রুলসটা এক্সাক্টলি, আপনারা অনলাইনে দেখে নিতে পারবেন। আ তার এটা হয়। তো এখানে জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যখন হলিডেতে যাবেন বা আপনি যখন লং ড্রাইভ এ যাবেন বা হাইওয়েতে থাকবেন তখন যেন আ কেয়ারফুলি এই টাইপের জিনিসগুলি কেয়ার করেন। আরো অনেক ই ইনফরমেশন আছে যেগুলো আপনার সাথে ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি শেয়ার করব। তো আরেকটা আ অ্যাক্সিডেন্ট এর কথা শুরু করি, মানে শেষ করি। সেটা হলো <chuckles> আমাদের আরেক কলিগ, সে আমার মানে একই টিমমেট, তো আমি আ একই টিমে কাজ করি। তো সে একটা আমাদের অফিসের ঠিক সামনেই একটা অ্যাক্সিডেন্ট হইতে দেখছে। সো যেহেতু দেখছে এটা লো- একটা একদম পুরা মানে আ লোক লোকজন ভর্তি একটা এরিয়া আমাদের একদম পুরো সেন্ট্রাল শহরে munich-এর। তো অনেক মানুষই আছে। তো সে অ্যাক্সিডেন্টটা দেখার পর সে আস্তে করে ড্রাইভ কইরা পাশ দিয়ে জাস্ট পাশটা, অ্যাক্সিডেন্টটা অত সিভিয়ার ছিল না। বাট আ সে থামায়, থামায় জিজ্ঞাসা করে যে কিছু হইছে? কিছু কি লাগবে হেল্প? তো সে বলে ড্রাইভার বলছে যে না এখনো কিছু হয় নাই। তো সে চলে আসছে। কারণ আমাদের এখানে একটা নিয়ম আছে। আপনার যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তো আপনি জিজ্ঞাসা করবেন যে তুমি কি ঠিক আছো নাকি? আর যদি সে ঠিক থাকার উত্তর না দিতে পারে তাহলে আপনাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাকে ওয়ান ওয়ান টু তে ফোন করে জানাইতে হবে যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হইছে। আ আসেন প্লিজ হেল্প করেন। আর যদি তার হেল্প ফার্স্ট এইড দরকার হয় তাহলে তাহলে আপনাকে দিতে হবে। সে জিজ্ঞাসা করছে জানলার পাশ দিয়ে যে ঠিক আছে সবকিছু ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তো এটা জিজ্ঞাসা করে সে আস্তে করে ড্রাইভিং চলে আসছে কারণ সে দেরি হচ্ছিল কাজে আসার জন্য। সে চলে আসছে কাজে। আসার পর অফিসে ঢুকছে। ঢোকার পর উম, সবকিছু ঠিকঠাক।
এরপর সে আমাদেরকে সাথে শেয়ারও করতেছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এরকম এরকম অবস্থা নিচে দেখলাম, তো সিভিয়ার কোনো কিছু না, জাস্ট হালকা লাগছে। কিন্তু সে খেয়াল করেনি যে আরেকটা গাড়ির সাথে যেটা লাগছিল সেখানে যে মহিলা ছিল সে ছিল অবচেতন এবং তার সেন্স ছিল না। তো এখন পুলিশ আসার পর যখন জিজ্ঞাসা করছে যে এখানে কে আসছিল যে এটা দেখছে কি অ্যাক্সিডেন্ট হওয়াটা, ক্যামেরা তো আছেই, তো ক্যামেরা তো উইটনেস হিসাবে থাকবে। তবে পুলিশে মানে যদি চায় আর কি, পুলিশ অনেক কিছু ঘুটে বাই করে, কিন্তু অনেক ইজি করলে জিনিসটা আসলে ওরকম বাইরে করতে হয় না। তো পুলিশ ক্যামেরাতে দেখতে পায় যে একটা গাড়ি এসে থামছে, থাইমা একটা গাড়িতে জিজ্ঞাসা করে সে চলে গেছে এবং চলে গিয়ে ঢুকছে পাশের বিল্ডিং দিয়ে, মানে জাস্ট আমাদের বিল্ডিং থেকে দুটা বিল্ডিং পর আগে নিচে রাস্তায়। তো পুলিশ ওই ধইরা ধইরা সে আমাদের গাড়ির আমাদের বিল্ডিং এর ভিতরে যে পার্কিং এরিয়া আছে সেখানে চলে আসে। সেখানে আইসা দেখে যে গাড়িটা এখানে দাঁড়ানো, তারপর ইনফরমেশন আইসা জিজ্ঞাসা করলে গাড়ি কার। পরে আমাদের যে কলিগ সে উপর থেকে নিচে নেমে আসে, দেখা যাওয়ার পর তুমি অ্যাক্সিডেন্ট দেখছিলা? হ্যাঁ দেখছিলাম। তো আমি জিজ্ঞাসা করছি যে ঠিক আছে নাকি? তো বলছো তুমি কারা জিজ্ঞাসা করছো যে মারছে তারে? হ্যাঁ। যারে মারছে তারে জিজ্ঞাসা করছো? না। বেচারার উপর একটা পয়েন্ট দিয়ে চলে গেছে, ফাইন দিছে বুসগেল্ড ষাট ইউরো প্লাস একটা পয়েন্ট দিয়ে চলে গেছে। তো আমি বলতেছি যেটা যে বিশেষ করে জার্মানিতে অন্যান্য ইউরোপের কান্ট্রিগুলো কি সবাই নিয়ম ফলো করে নাকি, এখানে এত রেস্ট্রিকশন এত প্রবলেম। একদিন ইনশাআল্লাহ আপনাদের সাথে পুরো ডিটেলস শেয়ার করবো, ফেকেয়াস রেগুলুং প্লাস ইন্স্যুরেন্স কি কি দরকার। আমি আমার মতে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ আমরা নিজের ট্রাভেল ভিডিও করি এবং ট্রাভেল রিলেটেড যে ইনফরমেশনগুলো আছে আমরা চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে এখন বাসা যাচ্ছি, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে এই travel related issues plus insurance নিয়ে আপনাদের সাথে ডিটেলস আলোচনা করবো। তো ভিডিও শেষে আপনাদের সাথে কয়েকটা পয়েন্ট তুলে ধরার চেষ্টা করব যেগুলো আপনাকে মনে রাখতে হবে। যখন অ্যাক্সিডেন্ট করবেন আপনাকে কয়েকদিনের ভিতর ডিসাইড করতে হবে আপনি কি গাড়িটা সেল করবেন নাকি আপনার কাছে রেখে দিবেন। আর অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আপনাকে যার সাথে অ্যাক্সিডেন্ট করছেন তার সম্পূর্ণ ডিটেলস, সম্পূর্ণ ডিটেলস বলতে তার অ্যাড্রেস বা তার বার্থ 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 ডিটেলস আপনার জানার দরকার নেই, বা তার হোম অ্যাড্রেসও আপনার জানার দরকার নেই। তার মোবাইল নাম্বার, তার ফুল নেম, আর গাড়ি যে চালাচ্ছিল ড্রাইভারের নেম এবং ইন্স্যুরেন্স যে হোল্ডার তার নেম। কারণ গাড়ির মালিক একজন হতে পারে, ইন্স্যুরেন্স ড্রাইভার সে না, তো ইন্স্যুরেন্স আরেকজনের উপর হইতে পারে, তো আবার চালক আরেকজন হইতে পারে। আমার যেমন আমার গাড়ি যদি কেউ চালায় অ্যাক্সিডেন্ট করে তাহলে তো গাড়ির মালিকও আমি, ইন্স্যুরেন্সও আমি, ইন্স্যুরেন্স হোল্ডারও আমি, বাট ড্রাইভার আমি। তো রেসপন্সিবিলিটি সবসময় কিন্তু ড্রাইভারের উপর যাবে। আর গাড়ি যেহেতু আপনার, আপনার অ্যাক্সিডেন্ট করছে, তো অ্যাক্সিডেন্টের মানে ড্রাইভিং লাইসেন্স যদি কোনো ইস্যু আছে সেটা ড্রাইভারের উপর দিয়ে যাবে। কিন্তু গাড়ির মালিক যেহেতু আপনি, তো ইন্স্যুরেন্সে যদি আপনি আপনার গাড়ি দ্বারা সে অ্যাক্সিডেন্ট করে থাকে এবং তার দোষ আপনার গাড়ির হয়, তাহলে দোষী আপনি। তো এগুলো আপনার জানতে হবে, মানে আপনি মানে আপনার গাড়ির উপর দিয়ে যাবে, ইন্স্যুরেন্সের উপর দিয়ে যাবে।
আ আবার কিছু, কিছু ক্ষেত্রে আছে ডিফারেন্ট। যেমন অ আপনি যদি ইন্সুরেন্স করে থাকেন যে আপনার গাড়ি আরো একজন চালাতে পারবে এবং আপনি ছাড়া। কারণ অনেকে আছে ইন্সুরেন্স করে যে একটা বাসার একটা গাড়ি থাকে, চালায় অনেকজন। তো সেখানে উল্লেখ করে দিতে হয় ইন্সুরেন্সে যে আমি আমার গাড়ি, আমি ইন্সুরেন্স হোল্ডার, বাট আমার সাথে আরো কয়েকজন আছে। তখন জিনিসটা ডিফারেন্ট হইতে পারে। আবার কিছু, কিছু ইন্সুরেন্স ডিফারেন্ট থাকে, যেমন এডিএসি একটা কোম্পানি আছে, তাদের ইন্সুরেন্স পলিসি আছে একটু ডিফারেন্ট। তো তো এটা ভ্যারি করে ইন্সুরেন্স বাট আমি বেসিক্যাল বেসিক যেই ইন্সুরেন্সের যে রুলস আছে সেটাই বলতেছি। তো আপনি ইমিডিয়েটলি আপনার অ্যাক্সিডেন্টের কিছু ছবি থাকলে ছবি সহ লোকেশন সহ যে অ্যাক্সিডেন্টের যে হওয়ার পর যে একটা ফর্ম ফিল আপ করতে হয় আপনার ইন্সুরেন্স কোম্পানি, সেটা সহ, এবং আপনি যদি গাড়ির রেজিস্ট্রেশন করে ফেলেন তাহলে সেই রেজিস্টারের কপি সহ আপনি সাথে সাথে আপনার ইন্সুরেন্সকে পাঠিয়ে দিবেন। এতে আপনি অনেক কিছু জিনিস অ্যাভয়েড করতে পারবেন। সেটা হলো যে আপনার যে টাকাটা আছে ইন্সুরেন্সে যে আপনি পে করেন প্রতি বছর বা প্রতি মাসে বা প্রতি তিন মাসে, ওইখান থেকে যে টাকাটা আপনার যে কয়েকদিন ইন্সুরেন্স বাকি ছিল ওই টাকাটা আপনি রিটার্ন পেয়ে যাবেন খুব দ্রুত। দ্বিতীয়ত, আপনি যখন গাড়িটা সেল করে দিবেন তখন এরপর আপনার কোনো লাইবিলিটিস থাকবে না, যেটা আজকে আমার ক্ষেত্রে হয়েছে যে আমি ইন্সুরেন্সকে অবগত করি নাই, কারণ এরা সাধারণত ইউজুয়ালি ওরা নিজেরা পেয়ে যায় কয়েকদিনের ভিতর, চার পাঁচ দিনের ভিতর, কারণ যেহেতু সবকিছু এখন ডিজিটাল ট্রান্সফার হয় ফাইল বা কোনো ডকুমেন্টস, তো সেটা সামাও হয় নাই আর কি। এটা এত বড় কান্ট্রি, তারপরও এসব মিস্টেক্স হইতেই পারে, এটা আসলে খুবই কমন। আর যে জিনিসটা হলো যে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হলো আপনি ইন্স্যুরেন্স সাথে সাথে চেঞ্জ করে ফেলবেন, এটা আমার ওপিনিয়ন। আপনার যদি অ্যাক্সিডেন্ট করে থাকেন তাহলে কিন্তু আপনার এখানে যে এস এফ ক্লাসে আছে, যেটা বলে আপনার আপনি যেটা এখানে ইন্স্যুরেন্সের তিনটা কোয়ালিটি, একটা এইচ এফ হাফলিশ ফেজিশারুম, যেটা ইন জেনারেল বেসিক ফেজিশারুম মানে ইন্স্যুরেন্স, আর একটা হলো টাইলকাস্কো ফেজিশারুম। টাইলকাস্কো ফেজিশারুমকে বাংলা কি বলে বা ইংলিশে কি বলে জানি না, মানে জিনিসটা হলো কোনো ন্যাচারাল ডিজাস্টার বা আপনার যদি রাস্তায় কোনো অ্যাক্সিডেন্টলি কোনো একটা পাথর এসে আপনার গ্লাসের উপর পড়লো, সেই পাথর গ্লাসটা ফেটে যেতে পারে বা কোনো ক্ষয় হতে পারে, সেটা সম্পূর্ণ আপনাকে দিবে ওই কোম্পানি থেকে, ইন্স্যুরেন্স থেকে দিবে, আপনি রিপ্লেস করে নিতে পারবেন। বা চুরি হলো, তো এগুলো হলো টাইল কাস্কো। আরেকটা আছে ফল কাস্কো, যেটা হলো কি ফুল ইন্স্যুরেন্স, যেটা আপনি যদি অ্যাক্সিডেন্ট করে আপনার দোষও থাকে, গাড়ি ডিস্ট্রয় হয়েছে, সেটা ঠিক করে দিবে। তো এখন কথা হলো এ, প্রতি বছর আপনি যখন অ্যাক্সিডেন্ট করবেন না, তখন আপনার গাড়ির আপনার যে যে এস এফ ক্লাস আছে, যে আপনার লেভেলটা আছে ড্রাইভিং লাইসেন্সে, সেটা আপ হইতে থাকবে এবং আপনার ইন্স্যুরেন্স কমতে থাকবে, টাকা কমতে থাকবে। আপনি যদি একটা অ্যাক্সিডেন্ট করে সাথে সাথে একটা পয়েন্ট ডাউন হয়ে যাবে, তখন আপনার ইন্স্যুরেন্স কিন্তু বেড়ে যাবে নেক্সট ইয়ার থেকে। আর এখন ডিপেন্ড করে আপনি যদি দোষী হন, H F S F class মানে হাফলিশ ফেজিশন উপর দিয়ে যায়, যেহেতু আপনি দোষ, আপনার দোষ অ্যাক্সিডেন্ট করছেন, তো এটা কোন ইন্স্যুরেন্সের আন্ডারে পড়তেছে? হাফলিশ ফেজিশন, যেটা বেসিক ইন্স্যুরেন্সের মাধ্যমে পড়তেছে। তো এখানে আপনার যদি ইভেন ফল কাস্কো থাকে, যেমন আপনার যদি বা টাইল কাস্কো থাকে, যে আপনার হাফ ইন্স্যুরেন্স কার অথবা ফুল ইন্স্যুরেন্স কার। এটা কিন্তু ভেরি করবে না, যেহেতু আপনি হাফলিশ অ্যাক্সিডেন্ট করছেন, তো এসএফ ক্লাসে ওইখানে চেঞ্জ হবে না। কিন্তু এখন আপনি যদি গাড়ি ঠিক করান তাহলে অবশ্যই হবে, আপনি যদি গাড়িটা সেল করে দেন তাহলে আপনার হবে না। শুধু হাফলিশ যে ইন্স্যুরেন্স আছে ওইটা এসএফ ক্লাসে চেঞ্জ হবে। তো আপনার যেই যেটা উচিত সেটা হলো আপনি অ্যাক্সিডেন্ট করার সাথে সাথে আপনি ইন্স্যুরেন্স চেঞ্জ করে ফেলবেন, বা আপনি গাড়ি ডিরেজিস্টার করার পর আপনি বলবেন যে ইন্স্যুরেন্সকে যে আমি এখন গাড়ি হোল্ডিং করতেছি না, তো আমি টার্মিনেট টার্মিনেট করতেছি আমার কোম্পানি। তো এটা করে ফেললে আপনার লাভ হবে। আপনি এক মাস, দুই মাস বা তিন মাস বা এক সপ্তাহ পর গাড়ি নেন, আপনি যখন গাড়ির ইন্স্যুরেন্সটা যখন আপনি আবার ফর্ম ফিল আপ ফর্ম পূরণ করবেন, তখন ওইখানে কিছু প্যারাগ্রাফ বা কিছু পয়েন্টস থাকে যে আপনি লাস্ট কি যে ইন্স্যুরেন্স ছিল সেটা কত বছর ধরে রানিং করতেছিল, আর ওইখানে কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি ওটা ডেড টাইম, তো ওটা কোন অ্যাক্সিডেন্ট ছিল, এটা কি হাফলিশের অ্যাক্সিডেন্ট ছিল যে আপনি অ্যাক্সিডেন্ট করছেন আরেকজনের ক্ষতি হয়েছে সেটা লাইবিলিটিস নিচ্ছে ইন্স্যুরেন্স, অথবা আপনার ড্যামেজ হয়েছে আপনি নিজের দ্বারা আপনি নিজের ড্যামেজ করছেন, কোনটা ছিল? তো আপনি যদি তো সেখানে আপনি যদি ফলকাস্ট বা আপনি যদি আপনার গাড়ি রিপেয়ার করে থাকেন তো সেটা যদি না থাকে তাহলে আপনি ওটা ইগনোর করে চলে যেতে পারেন। বাট হাফলি যেটা বেসিক ইনফরমেশন ওটা আপনাকে ওইখানে ইনপুট করতেই হবে। এখন ওইখানে আরেকটা অপশন থাকে যে আপনি কি ইন্স্যুরেন্স আপনার দ্বারা টার্মিনেট করবেন নাকি আমাদের দ্বারা টার্মিনেট করতে চাবেন। যেহেতু আপনি নতুন গাড়ি নিতেছেন, নতুন ইন্স্যুরেন্স করতেছেন, তারাও আপনারটা করতে পারে। যদি সেটা করে থাকে তাহলে আপনার ডেফিনেটলি আপনার ইন্স্যুরেন্স মনে করেন ইয়ারলি টু হান্ড্রেড ইউরো বেশি থাকবে। আর আপনি যদি নিজে থেকে করে থাকেন, এক মাস বা দুই মাস পর গাড়ি কিনেন, তাহলে at least hundred to hundred fifteen euro, depends করে আপনার কোন গাড়ি ছিল, মানে ডিজেল নাকি বেনজিন, পেট্রোলের উপর ডিপেন্ড করে। তো সেটাও একটা রিকোয়ারমেন্ট। তো আমি সাজেস্ট করবো যে এই স্টেপগুলো ফলো করবেন। আর যদি ফার্দার কোনো কোশ্চেন থাকে আপনাদের আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমার আসলে এত স্ট্রাগলিং করতে হয়েছে যে এই জিনিসগুলো নিয়ে, মানে কপাল খারাপ, যে অনেক কিছু এক্সপিরিয়েন্স করছি নিজে থেকে, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে, আপনাদের একটু তথ্যবহুল ছিল মেবি। আর যদি আরও তথ্য প্রয়োজন হয়ে থাকে ফ্যাসিলিটির মানে ট্রাভেল প্লাস ইন্স্যুরেন্স রিলেটেড কোনো কিছু, ট্রাভেল রিলেটেড কোনো কিছু, তা আপনার সাথে কোশ্চেন করতে পারেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো আপনারা যখন ইউরোপিয়ান ইউনিয়নের ভিতর বা আপনি যদি আউসল্যান্ড মানে দেশের বাইরে কোথাও ট্রাভেল করে থাকেন এবং ড্রাইভ করার চেষ্টা করেন বা আপনি ফ্লাই করার চেষ্টা করেন, আপনি যদি ইনকেস এটা ফ্লাই না করতে পারেন তাহলে আপনি কিভাবে এই সমস্যাটা ফেস করবেন, যে আপনার টিকিট আপনি রিবুকিং করবেন, যদি এটা ক্যান্সেলেশনের সুবিধা না থাকে তাও আপনি পাবেন। সেগুলো আপনাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আমার ট্রেন চলে আসছে, তো আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।